Joyguru. আমরা বলতে পারেন শ্রী শ্রী Thakur কে জীবনে যে মেনে চলার কিংবা তার কথাকে চরিত্রগত করার যে চেষ্টায় লেগে আছি, এ এক এমন চেষ্টা, এ এক এমন বলতে পারেন পথ, যে পথে মানুষ যখন এগোনো শুরু করে কিংবা এগোতে যত থাকে ততটাই এ পথের মর্ম কি কিংবা তাকে ধরে চলা, সে চলার যে বলতে পারেন জীবনে কতটা প্রয়োজন তা কি, তা সে বুঝতে পারে। এটা বাইরের থেকে যতটা না বোঝা যায়, যতটা আমি ডুব মারি ততটাই কিন্তু বুঝতে পারি এটা যে কতটা গভীর। ঠিক যেমন একটা বলতে পারেন ধরেন কোনো নদী কিংবা কোনো জলাশয়, আমি বাইরের থেকে দেখছি সেটা কতটা বড়, বড়টা কত আমি ওইটা দেখতে পারছি, কিছু কিছু ক্ষেত্রে তাও দেখা যায় না আবার, তাই না? তাই এবারে ওই জলাশয়টা গভীর কতটা সেটা আমরা কি সম্পূর্ণ বুঝতে পারি? বুঝতে পারি না, একটা আন্দাজ করি। কিন্তু যখন জলে ডুবি, অর্থাৎ যখন ডুবটা মারি, তখনই বোঝা যায় যে এবারে কতটা গভীর। যখন পাটা নিচে লাগছেই না, কোনো তলেই পা লাগছে না, শুধু জলই জল, গভীর যত যাচ্ছি ততই দেখছি জল, তার মানে সেক্ষেত্রে তার গভীরতাটাই আমি মাপতে পারছি না। ঠিক একই রকমভাবে পরমপিতার জগৎ হচ্ছিল তাই। আমি যে তাকে যে জীবনে পেয়েছি, এই পাওয়া কিন্তু যেসে পাওয়া না। তার কারণ কি? এই কথাটা বেশ কয়েকদিন হলো এটা নিয়ে ভাবছিলাম একটা বিষয়। আমি তাকে জীবনে পেয়েছি, তাকে জীবনে আমি ধরেছি, আর তাকে জীবনে আমি অনুভব করছি, এই দুটো কথার মধ্যে না বিশাল বড় একটা পার্থক্য লুকিয়ে আছে। ব্যাপারটাকে যদি আমরা একটু অনুভব করার চেষ্টা করি, কথাটাকে যদি একটু গভীরভাবে ভাবার চেষ্টা করি, তাহলে দেখবেন ঠিক এটা বোঝা যাবে। এই কারণে কথাটা বললাম, তার কারণ যেটা যে আমরা শুনছিলাম, ঠিক ওই জলাশয় কতটা গভীর যতক্ষণ আমি ডুব মারছি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না। ঠিক একই রকমভাবে পরমপিতার জগৎ হচ্ছিল তাই, বাইরের থেকে এক দেখবো, আর যখনই ভিতরে ঢুকলাম তখনই বুঝতে পারলাম এটার মর্মটা কি, এর গভীরতা যে জীবনে কত।
আর Thakur তারপরে তাই কি বলছেন না, যতটাই তুমি তার গভীরে যাবে, যতটাই তুমি তার গভীরে প্রবেশ করবে, তার সম্বন্ধে তোমার ধারণাটাও আস্তে আস্তে বলতে পারেন আরো উন্নত হতে থাকবে। পরিবর্তন তো হবেই, তবে পরিবর্তনটা যেন বিবর্তনের পথে হয় সেটা লক্ষ্য রাখা দরকার। এই কারণে পরিবর্তন কথার ভিতরে উন্নত হওয়ার যে ব্যাপারটা, এইটা আরো বেশি মানানসই বলাটা। তার কারণ পরিবর্তন তো দু প্রকারের হয়ে থাকে, একটা ভালো আর একটা মন্দের দিক দিয়ে। এবারে ভালোর দিক দিয়ে হওয়া মানে সেক্ষেত্রে উন্নতি লাভ হচ্ছে, তার মানে সেক্ষেত্রে উন্নত চিন্তা ভাবনা নিয়ে আমি আরও এগোতে পারছি, ঠিক এই কারণেই। যাই হোক, তাই এই যে ব্যাপারটা, এইবারেই তাকে ধরে চলা বা তাকে আমি জীবনে যে ধরেছি আর তাকে অনুভব করা, এই যে ব্যাপারটা, এইটা বেশ কয়েকদিন হলো আমার মাথায় ঘুরছিল যে হঠাৎ করে জানি না কয়েকদিন হলো একটা চিন্তা মাথায় আমার আসছে, তাকে জীবনে পেয়েছি, তাকে জীবনে ধরেছি আর তাকে জীবনে অনুভব করছি, ব্যাপারটার মধ্যে কি কিছু পার্থক্য আছে? অনেক ভাবতাম, ভাবনার পর একটা জায়গায় গিয়ে তখন আমার যেটা রিয়েলাইজ হলো, যেটা আমার অনুভব হলো, সে অনুভূতিটাই আপনাদের বলছি। ভাবলাম যে শ্রী শ্রী Thakur কে জীবনে ধরা, তাকে জীবনে আমি ধরেছি, এই জিনিসটা বলার চাইতে আমি তাকে জীবনে অনুভব করছি, এইটা যেন বেশি জোর দিচ্ছে কথাটায়। কেন জোর দিচ্ছে? আমি যে দৃষ্টিকোণটা নিয়ে এই কথাটাকে ভেবেছিলাম সেইটা এবার আপনাদের বলি। তা হচ্ছে হলো, তাকে জীবনে ধরা কিংবা কোনো কিছুকে যখন আমি জীবনে ধরছি, তখন দেখবেন আমরা ধরে থাকি কাকে। যেমন ধরেন কোনো একটা জিনিস আমি কিনে আনলাম, কোনো একটা জিনিস আমি বাইরের থেকে সেটাকে আমি ধরার চেষ্টা করছি। এবারে তার মানে কি? তার মানে হচ্ছে হলো সেটা আমার জীবনে আগে ছিল না, তাই না? আমি একটা পেন, একটা পেন্সিল দোকান থেকে কিনে আনলাম, তারপরে আমি সেটা ধরে ধরে হাতের লেখা প্র্যাকটিস করছি যাতে আমার হ্যান্ডরাইটিং আরও বলতে পারেন সুন্দর হয়।
এবারে এই যে আমি হাতে ধরে যে করাটা, এটা কি করছে? এটা হচ্ছে হলো একটা বাহ্যিকভাবে একটা বস্তু, একটা জিনিস আমাকে সাহায্য করলো কি না আমার দ্বারা যতটুকু করা যেতে পারে বা আমার দ্বারা যতটুকু সম্ভব সেটাকে আরও বলতে পারেন ফুটিয়ে তোলা, সেই হাতের লেখাটা আমার যাতে আরও সুন্দর হয় সেটা বলতে পারেন বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে সেটা আরও যাতে সুন্দর হয় সেক্ষেত্রে সাহায্য করলো কি ওই পেন্সিল বা কিংবা ওই পেন। ঠিক এই ব্যাপারটাকে নিয়ে এবার আমি ভাবতাম যে আমি তাহলে ঠাকুরকে যে জীবনে ধরেছি তার মানে কি তিনি বাইরের কেউ, তিনি কি আলাদা কোনো মানুষ কিংবা তিনি আলাদা কেউ যিনি আমার জীবনে আগে ছিলেন না, আমি তাকে জীবনের চলতে গিয়ে একটা পথে পেলাম? এইটা তখন আমার মাথায় ক্লিক করে, তখন এই চিন্তাটা আমার মাথায় আসে। তখনই ইনস্ট্যান্ট উত্তর আগেই তো তখন মাথায় আসছে, এ তো কখনোই সম্ভব না, আমি তাকে বাইরে থেকে ধরতে পারবোই না। কেন পারবো না? না তার কারণ তিনি যতক্ষণ না ধরা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ তাকে ধরতে পারে না, তাই না? তিনি যতক্ষণ না ধরা দেবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কারোর তাকে ধরার ক্ষমতা নেই। তার মানেটা কি? তাহলে আমি তাকে জীবনে কি করলাম? অনুভব করলাম। তাকে আমি জীবনে কি করলাম? আমার অনুভূতিতে আরো ইয়ে করার চেষ্টা করলাম। তখন মাথায় যেটা এলো তা কি? তা হচ্ছিল সেই কথাটা যেটা শ্রী শ্রী Thakur বলেছিলেন যে তিনি প্রত্যেকের মধ্যেই বিরাজমান, তিনি প্রত্যেকের মধ্যেই আছেন, কিন্তু সবাই তাকে অনুভব করতে পারে না, সবাই তাকে অনুভূতির রাজ্যে স্থান দিতে পারে না। তার কারণ তিনি প্রত্যেকের মধ্যে যে আছেন সেই অবস্থার অন্তরের জন্য, সেই অবস্থাটা ডিপেন্ড করছে তিনি কোন অবস্থায় আছেন আমার মধ্যে। বেসিক্যালি যেটা হয় তা কি, তিনি প্রত্যেকের মধ্যে যে অবস্থায় থাকেন তা মূলত হচ্ছে সুপ্ত অবস্থা। এবারে সাধনায় যতটা এগোনো যায়, সাধনা বলতে শব্দটা শুনে আবার আমরা অনেক অনেক রকম কিছু ভেবে নিই। সাধনা বলতে Thakur যে জিনিসগুলি একদম সহজভাবে বলেছেন, যজন যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, সদাচার পালন, ঠাকুরের যে বিভিন্ন কথা আছে সেগুলি মেনে চলা, আর এটার ভিতর দিয়ে তাকে অনুভব করা। যত আমি তাকে চরিত্রগত করছি তার মানে কি ঠাকুরত্বটা ততটাই ফুটে উঠছে আমার মধ্যে।
তাই না? তাই এই জিনিসটা যত হচ্ছে ততটা কি না আমি তাকে অনুভব করছি। তার মানে তিনি তো আমার মধ্যে আগে থেকেই ছিলেন, তাহলে আমি তো তাকে জীবনে ধরিনি। মানে বাইরের থেকে ওই ধরার মতন কোনো জিনিস তো না যে আমার জীবনে হঠাৎ করে কেউ একজন এসে পড়েছেন। তা কি হলো? তা হলো না। তিনি আমার জীবনে আগে থেকেই ছিলেন, তিনি আছেন, কিন্তু আমি তা অনুভব করতে পারিনি। দেখেন, এই যে চিন্তাটা, এই যে ভাবনাটা, এটা এতদিন কিন্তু আমার মাথাতে আসেইনি। আমি তার কারণ কি, এটা ভাবনাতেই আসেনি। কিন্তু তিনি দয়া করে তিনি এই জিনিসগুলি যেন ধরিয়ে দিচ্ছেন। এটাই হচ্ছিল তার দয়া, এটাই হচ্ছিল অনুভূতি। আর Thakur কি বলছেন না, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি সবাইকে তো একসঙ্গে পাবো না। আমার জীবনে যারা যারাই আছেন তাকে আমি প্রত্যেকটা মুহূর্তে হয়তো আমি তাকে নাও পেতে পারি, জীবনে আমার সাথে যারা যারাই আছেন, কিন্তু তিনি এমন একজন যিনি আমার সাথে সদা সর্বদা তিনি আমার সাথে আছেন, তাই না? এই যে কথাটা যে আমরা শুনলাম, এটা বলার আর একটা দিকও আছে যে কেন এই চিন্তাটা আমার মাথায় যে এলো। তার কারণ, একদিন পরম পূজ্যপাদ শ্রী বরদা কথা প্রসঙ্গে একটা জায়গায় বলছেন, পরমাত্মার জীবাত্মা বাস্তবে কি আলাদা? অর্থাৎ তারা কি আলাদা আলাদা থাকেন? তা তো না, তিনি তো আমার মধ্যেই আছেন। অর্থাৎ পরমাত্মা সবার মধ্যেই আছেন, সবার মধ্যেই তিনি বিরাজ করছেন। এবারে সে যেমনভাবে তাকে অনুভব করার চেষ্টা করবে, সে সেই রকমভাবে তাকে পাবে। তখন শ্রী শ্রী বরদা একটা বলতে পারেন ছোট্ট একটা উদাহরণ ভিতর দিয়ে ব্যাপারটাকে বোঝালেন যে একটা জলপ্রবাহ বয়ে যাচ্ছে, সেই জলপ্রবাহ যে বয়ে যাচ্ছে সেখানে যদি একটা বেড়া কিংবা একটা বাঁশ দিয়ে যদি জলপ্রবাহটা যেখানে বয়ে যায় যদি আটকে দেওয়া হয়, তাহলে দেখবেন যেন মনে হয় দুদিক দিয়ে জলটা ফ্লো করে যাচ্ছে, অর্থাৎ বয়ে যাচ্ছে।
কিন্তু বাস্তবে কি প্রাথমিকভাবে তাই ছিল? তা তো না। জলটা তো একটাই ছিল, আর একটাই জল, সেই একই জল বয়ে যাচ্ছে, কিন্তু সেই যে বাঁশটা যে হয়ে গেল, সেই বাঁশটা যে দিয়ে দেওয়া হলো মাঝখানে, যার ফলে মনে হচ্ছে যেন দুটো জল আলাদা, যেন দুজন দুদিকে বয়ে যাচ্ছে কিংবা দুটো দিকে সেটা আলাদা আলাদাভাবে যাচ্ছে, দুজন আলাদা। মেনলি এই ব্যাপারটা শ্রী বরদা বলছেন, যেন মনে হয় দুটো জল আলাদা, কিন্তু বাস্তবে কি তাই? তা না। ঠিক একই রকম ভাবে আমার জীবনেও তাই। এই যে পরমাত্মার জীবাত্মা বাস্তবে কি আলাদা? আলাদা যদি হচ্ছেন তাহলে সে কাজটা করছেটাকে? সেই দুটো জলের মাঝখানে যেমন একটা বাঁশ দিয়ে দিলে যে আলাদা মনে হচ্ছে, ঠিক সেই জিনিসটা কাজ করছে আমাদের জীবনে, সেই আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্সগুলো, অর্থাৎ সেই বৃত্তি প্রবৃত্তিগুলো। সেই বৃত্তি প্রবৃত্তিগুলোই কি করছে না আমাকে তার সাথে বলতে পারেন যে একটা অনুভূতির রাজ্যে যে প্রবেশ করার যে কথাটা যেটা আমরা শুনছি, সেখানে ঢুকতে সে বাধা সৃষ্টি করছে, সেই আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্স। আবার সেই কমপ্লেক্স যখন সেই বৃত্তি প্রবৃত্তিকে আমি ইষ্টে কেন্দ্রায়িত করে তুলছি, তখন সেই বৃত্তি প্রবৃত্তি আবার কি করছে না তাকে জীবনে অনুভব করার সুযোগটা আরো বাড়িয়ে দিচ্ছে সেই বৃত্তি প্রবৃত্তি। তখন সেটাকেই Thakur কি বলছেন, অ্যাডজাস্ট করা, অর্থাৎ অ্যাডজাস্টেড কমপ্লেক্সেস। আর এই অ্যাডজাস্ট করা মানে কি? এই অ্যাডজাস্ট করা মানে জবরদস্তি কোনো জিনিসকে দাবি দেওয়া তা কিন্তু না। এখানে অ্যাডজাস্ট করা মানে এখানে হচ্ছিল নিয়ন্ত্রিত চলনায় চলা। নিয়ন্ত্রিত চলনা এবারে কিভাবে সম্ভব? নিয়ন্ত্রিত চলনা সম্ভব হচ্ছিল কাউকে ভালোবাসার ভিতর দিয়ে। এই না যে আমি ওই জিনিসটা আমি করছি যেন মনে হচ্ছে এটা করাটা ঠিক না, এই বৃত্তি প্রবৃত্তির ভিতরে ধরেন একটা কোনো কিছুতে আমার একটা টেন্ডেন্সিটা একটু বেশি আছে, আমি কি করছি জবরদস্তি তাকে দাবিয়ে করার চেষ্টা করছি। একদিন দুদিন দশ দিন হয়তো তাকে আমি আটকে দেবো, কুড়ি দিনের পর সেই যে আমি আটকে রেখেছিলাম তাকে যতটুকু আকারে, কুড়ি দিনের পর তার দ্বিগুণ চারগুণ আকারে হয়তো সে আমার ভিতর দিয়ে ফুটে বেরোবে। কেন না সেই বৃত্তি প্রবৃত্তিটাকে আমি দাবানোর চেষ্টা করেছি, বৃত্তি প্রবৃত্তিটাকে জীবনে সাজানোর চেষ্টা করিনি, দাবানোর ধান্দায় লেগেছিলাম। এই দাবানোটা কি করেছে, আরো অতিরিক্ত লাফিয়ে উঠেছে। এই কারণেই Thakur বলছেন যে ওটাকে সুন্দরভাবে সাজিয়ে দিতে হয়, একটা ফ্রেম দিয়ে দিতে হয় যে আমার এটা আছে, ঠিক আছে, এটাকেও আমি আমার ইষ্ট কাজে কেমনভাবে লাগাবো। এই চিন্তাই দেখবেন এমন একটা আকারে জীবনটাকে বই নিয়ে যাবে, তখন বৃত্তি প্রবৃত্তিও কিছু করতে পারবে না। তখন বৃত্তি প্রবৃত্তি আমার ইষ্টের সেবায় বলতে পারেন সে পূজার অর্ঘ্য হয়ে উঠবে।
এই কারণেই তাকে কিন্তু জীবনে মাথায় রেখে চলা দরকার। তিনি দয়া করে আচার্য পরম্পরা দিলেন। আচার্য পরম্পরা কি যে সে জিনিস? দয়া করে তিনি দিচ্ছেন, তার মানে কোথা না কোথা তো তার একটা প্রভাব আছেই, কোথা না কোথা তো আছে, তাই না? এই যে একটু আগে যে শুনলাম, জীবনের সব কিছু এত ইয়ে হয়ে যেতে পারে, কিন্তু তাকে যে জীবনে মাথায় রেখেছে তার জীবনে কোনোদিন কিছুর বলতে পারেন অভাব ঘটবে না, কোনোদিন কিছুর ইয়ে ঘটবে না। তার কারণ কি? না, তার কারণ হচ্ছে হলো তিনি জীবনে প্রত্যেকটা মুহূর্তেই থাকেন। জীবনে সবাই হয়তো ইয়ে করে দিয়ে চলে যেতে পারে, সবাই হয়তো আমাকে তাড়িয়ে দেবে, সবাই হয়তো আমাকে কিংবা আমি সবাইকে হয়তো সেই রকমভাবে আমার সাথে নিয়ে হয়তো চলতে শিখিনি, বা চলতে হয়তো এখনো পর্যন্ত সেরকম আমি দক্ষতা লাভ আমার হয়নি, কিন্তু তিনি এমন একজন, ওই যে ওই কথা, যতই আমি মাকে যতই আমি বাবাকে যাই বলি না কেন, তিনি হয়তো মনটা হয়তো তার একটু দুঃখ হবে, কিন্তু তিনি তার সন্তানকে কখনো ছেড়ে দেবেন না, তাই না? ঠিক একই রকমভাবে তিনিও আমাকে কখনোই ছাড়েননি, ছাড়বেনও না, কিন্তু আমি তাকে ধরে আছি তো। তিনি সদা সর্বদাই আমার জন্য লড়তে প্রস্তুত, তিনি তার সন্তানের জন্য সদা সর্বদাই উদ্গ্রীব। আমি তার জন্য কতটা উদ্গ্রীব, আমি তার জন্য কতটা আমার জীবনটাকে ব্যস্ত করে তুলেছি তাতে, তাই না? একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা একটা কথা বলছেন যে জীবনে যখন মনে হবে যে সব কিছুই শেষ, জীবনে যখন মনে হবে কেউই আমার জীবনে আর নেই, কাউকে আমি জীবনে খুঁজে পাচ্ছি না, কারোর ইয়েতেই যেন আমার জীবনটা গিয়ে আমি ধরাতে পারছি না, আমার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, তখন অবিনদা কি বলছেন জানেন? তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা বলছেন যে তখন আপনি যোশীর টিকিট কেটে এখানে চলে আসবেন, আমি দাঁড়িয়ে থাকবো আপনার জন্য।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান।
কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেক দিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
ভাবেন তাহলে তিনি কে? এ কথা কে বলতে পারে? আর আচার্য পরম্পরার কথা যে একটু আগে শুনলাম যে Thakur যে দয়া করে দিয়েছেন, তাহলে ভাবেন আচার্য পরম্পরা দেওয়ার মানেটা কি? আচার্য পরম্পরা যে তিনি দয়া করে রেখেছেন তার গুরুত্বটা কোথায়? পুরো জীবনটাকে তিনি ঘুরিয়ে দিতে পারেন, পুরো জীবন রেখাটাকেই তিনি পাল্টে দিতে পারেন যদি আমি শুধু একটু ভালোবাসি, তাই না? তাই Thakur বলছেন যে কোনো কিছুই আটকায় না যখন তিনি জীবনে থাকেন, যখন পরমপিতা জীবনে আছেন কোনো কিছুই আটকাবে না। শুধু চাই হচ্ছিল অগাধ ভালোবাসা। ভালোবাসা সম্পূর্ণ জীবনের চাকা কিন্তু ঘোরায়। এই যে অনুভব করেছে সে অনুভব বলতে পারেন আলাদাই, এগুলি বলে বলে বোঝানো যায় না, যতটা পারা যায় কথার ভিতর দিয়ে তোলার চেষ্টা করা হয়। নাহলে অনুভূতি আর কথা যদি সমান যেত তাহলে এক্সপিরিয়েন্স বলে আর জীবনে কিছু থাকতো না, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।